Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব রাহিদ এই নামের অর্থটি। রাহিদ নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন রাহিদ হাসান। সবিতা এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেই ভিডিওতেই তিনি কমেন্ট করেছিলেন, তিনি রাহিদ এই নামের অর্থ জানতে চেয়েছেন। রাহিদ এই নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হচ্ছে R A H I D. খুবই সহজ একটি নাম এবং রাহিদ এই যে নামটা, এটা হচ্ছে ইসলামিক নাম এবং মুসলিম ছেলে শিশুদের নাম হিসাবে রাখা হয়ে থাকে। এবং রাহিদ এই যে শব্দটা, এই শব্দটা হচ্ছে একটা উর্দু শব্দ, বলা হয় এটা একটা উর্দু শব্দ এবং যার অর্থ হচ্ছে নরম বা কোমল এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। নরম, কোমল, সুন্দর এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও রাহিদ এই নামের আরও একটি অর্থ আছে, সেটা হচ্ছে যে মানুষকে সঠিক পথ দেখায়, যে মানুষকে সঠিক পথ দেখায় এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে রাহিদ এই নামটি। তো এই ছিল রাহিদ নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। তো এভাবেই আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। এছাড়াও আমি আগের ভিডিওয় কিছু ইসলামিক নামের অর্থ জানিয়েছি, সেগুলোও জেনে নিতে পারেন। সেই সমস্ত নামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, এছাড়াও সার্চ করেও জেনে নিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন একটি নাম নিয়ে নতুন একটি ভিডিওয়। Till then take care, bye.